বাংলাদেশ নৌবাহিনীর রেজাল্ট কবে দিবে? ভাই আমি 16 তারিখ পরীক্ষা দিয়েছি, 17 তারিখ পরীক্ষা দিয়েছি অথবা 23 তারিখ পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্টটা কবে প্রকাশ হবে, কিভাবে প্রকাশ হবে সবাই জানতে চাচ্ছ। আর দেখো আজকে সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করবো তোমার রেজাল্ট কত তারিখ প্রকাশ হবে, সম্পূর্ণ আমরা ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে তা বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক বা সিভিলিয়ানের নিয়োগ পরীক্ষার ফলাফল সাধারণত পরীক্ষা শেষ হওয়ার 30 থেকে 60 কর্মদিবসের মধ্যে প্রায় 1 থেকে 2 মাসের মধ্যে প্রকাশ করা হয়। তবে এটি নির্ভর করে পরীক্ষার ধরন, আবেদনকারীর সংখ্যা এবং প্রশাসনিক প্রক্রিয়ার উপর। কোনো কোনো ক্ষেত্রে 7 থেকে 10 দিনের মধ্যে প্রকাশ হয়ে যায়। তবে তোমরা যারা 17, 16 কিংবা 23 তারিখে পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে সেটাই এখন জানবো আমরা। আমি ধরে নিলাম আপনি পরীক্ষা দিয়েছেন 23/5/2025-এ। আপনি যেহেতু 23শে মে 2025 তারিখে নৌবাহিনীর বেসামরিক বা সিভিলিয়ান পদে পরীক্ষা দিয়েছেন, তাই সাধারণ হিসেব অনুযায়ী ফলাফল প্রকাশের সম্ভাব্য ফলাফল প্রকাশের সময় হচ্ছে 20শে জুন 2025 থেকে 20শে জুলাই 2025-এর মধ্যে, মানে 1 থেকে 2 মাসের মধ্যে রেজাল্টটা প্রকাশ হবে, অথবা 20শে জুন হবে অথবা 20শে জুলাই হবে, এর মাঝামাঝি সময় হয়ে যেতে পারে। যেহেতু এখন ধারণা করা যাচ্ছে ঈদের পরপর রেজাল্ট প্রকাশ হবে 20শে জুন অথবা 20শে জুলাইয়ের মধ্যে। তো এখন করণীয় কি, তোমার রেজাল্ট পাওয়ার আগে তোমাকে কি করতে হবে? বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিকের রেজাল্ট পাওয়ার আগে তোমাকে তিনটা বিষয় মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে নিয়মিত ভিজিট করতে হবে, গুগলে গিয়ে সার্চ করবা জয়েন নেভি রেজাল্ট বিডি লিখে সার্চ করে দিলে ওয়েবসাইট চলে আসবে, সেটা ভিজিট করবে প্রতিদিন। ফেসবুক গ্রুপ পেজে নজর রাখবা। এর পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীর চাকরি প্রস্তুতির Prodhans Academy ইউটিউব চ্যানেলটি ফলো করবা, যেমন আমাদের চ্যানেলটি তোমরা ফলো করে রাখতে পারো। এটা হচ্ছে শর্টকাট টেকনিক, এখানে তুমি সবার আগে আমাদের এখান থেকে রেজাল্টটা পেয়ে যাবা। যদি ওয়েবসাইটটা তোমার ঝামেলা মনে হয় সেক্ষেত্রে আমরা তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে এখানে ভিডিও দিব। তাছাড়া তুমি তোমার মোবাইলের SMS 3 নম্বর যেটা আছে SMS check করুন। কিছু ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে SMS এ রেজাল্ট প্রকাশ করা হয়, তাছাড়া জাতীয় পত্রিকাগুলোতে কিন্তু এই রেজাল্টগুলো প্রকাশ করা হয়। শর্টকাট টেকনিক হচ্ছে তোমরা বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইট ভিজিট করে এই তিনটা অপশন রাখো। এর পাশাপাশি হচ্ছে আমাদের Prodhans Academy YouTube channel subscribe করে রাখো, সেখানে তোমরা তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সাথে সাথে ভিডিও পেয়ে যাবা। আর একটু ধৈর্য ধরে থাকো, 30 থেকে 60 কার্য দিবসের মধ্যে রেজাল্ট প্রকাশ হয়, এটা তোমাকে অবশ্যই এই সময়টা ধৈর্য ধরতে হবে।